আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমি আপনাদের ছোট ভাই জাহিদ হাসান আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আছি এই মুহূর্তে মাইজদিতে, মাইজদি প্রাইমে আছি। তো প্রশ্ন করতে পারেন যে এত রাত, এখন রাত প্রায় সাড়ে চারটা বাজতেছে, ফজর আজান দিছে। তো প্রশ্ন করতে পারেন যে আপনি এখন পর্যন্ত প্রাইম হসপিটালের সামনে কি করেন? আমার বাবা খুবই অসুস্থ। আসলে আমার বাবা আজকে মানে আপনার ওই যে ঘরের উপর উঠছিল, ওখান থেকে পড়ে গিয়ে আমার বাবা ঢাকে ব্যথা পাইছে। এখন তো আমার বাবাকে আমি মাইজদি প্রাইমে আনছি, এখানে আমার বাবার চিকিৎসা চলতেছে। তো সকলে আমার বাবার জন্য দোয়া করবেন এক। দ্বিতীয়ত, আমি যতক্ষণ পর্যন্ত মানে প্রাইমে ছিলাম ততক্ষণ পর্যন্ত মানে আমার কাছে একটা জিনিস খুবই খারাপ লাগতেছে, আসলে কে কখন কার মানে কে কখন আল্লাহ পাক রব্বুল আলমীর ডাকে সাড়া দিবে এটা আসলে কখনোই বলা যায় না। তো এই যে এখন মানে ফজরে আজান দিচ্ছে নামাজের সময়, এখনো একটা মানুষের জীবন শেষ। এই যে এই যে অ্যাম্বুলেন্স দেখতেছেন, হ্যাঁ, কিছুক্ষণ আগে যিনি আপনার এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন ওনাকে আপনার অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেছে। তো আসলে আমরা কখন কার মানে আল্লাহ পাক রব্বুল আলমীর ডাকে কখন কে সাড়া দিব আসলে এটা কেউ বলতে পারে না। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সকলে আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবো, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার জন্য চেষ্টা করব। আর সবাই সবার জন্য অবশ্যই দোয়া করবেন। আর আমাদের ফিলিস্তিনি মানে ফিলিস্তিন যে বাইরে আছে ওনাদের জন্য দোয়া করবেন। আসলে তো সবাই জানেন যে দেশে কি চলতেছে বা কি পরিস্থিতিতে আছে আমাদের মুসলমান ভাইরা। তো যাই হোক, সবাই সবার জন্য দোয়া করবেন, আর আমার বাবার জন্য সকলে অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আর আমার চোখের সামনে এই মাত্র এই মুহূর্তে আমি যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে যে একজন ভাই আসলে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। তো দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতবাসী করে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।